সবাইকে Ananya's O N B KiTcHeN স্বাগত। আজ বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এই গাজরের হালুয়া। ভিডিওটা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিও। প্রথমে গাজরটাকে ভালো করে সরু করে কুড়ে নিয়েছি। এদিকে কিছুটা কাজু নিয়ে নিয়েছি, কিছুটা কিশমিশ, কিছুটা খোয়া, নুন আর একটু চিনি। আর এদিকে দিয়ে দিচ্ছি ঘি। কড়াইয়ের মধ্যে দুই থেকে তিন চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে কাজুগুলো দিয়ে দেবো। প্রথমে কাজুটা দিয়ে যখন হালকা ভাজা হয়ে আসবে তখন কিশমিশগুলোকে দিয়ে দেবো। তারপরে কাজু কিশমিশ দুটো ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব। ওই ঘিয়ের মধ্যে সমস্ত গাজরটা দিয়ে দেবো। এইভাবে বাড়িতে বানিয়ে একবার খাবেন, দুর্দান্ত খেতে লাগে আর খুব সময়ও কম লাগে, কোনো কিছু ঝামেলা ছাড়াই আপনারা সহজেই বানিয়ে নিতে পারো। তারপরে সামান্য একটু নুন দিয়ে দেবো। নুনটা কিন্তু একদম সামান্য দেবে, যাতে একটু গাজরটা নরম হয়ে আসে। ওতে এবার দিয়ে দেবো দু কাপের মতো লিকুইড দুধ। এইভাবে লিকুইড দুধ দিয়ে একবার গাজরের হালুয়াটা বানিয়ে খাবেন, খেতে অসাধারণ লাগে। প্রথমে ভালো করে নাড়াচাড়া করে নেবো, আর এই দুধের মধ্যে সমস্ত গাজরটা সেদ্ধ হবে। গাজরটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা হাই করে কন্টিনিউ নাড়াচাড়া করে ওতে দিয়ে দেবো চিনি। চিনিটাকে দিয়ে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রাখবেন, কারণ চিনির নিজস্ব একটু রস বেরোবে, কারণ ওই রসটাকে আমাকে টানিয়ে শুকনো করতে হবে। তাই জন্য গ্যাসের ফ্লেমটা কন্টিনিউ হাই রাখবেন এবং কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবেন। ওর পর ওতে দিয়ে দেবো খোয়া। খোয়াটা একটু গ্রেট করে দিলে কি ভালো হয় যে তাড়াতাড়ি গলে যায় খোয়াটা। ভালো করে মিশিয়ে নেব গাজরের সাথে। তারপর ওতে দেবো একটুখানি এলাচ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কারণ আমার কিন্তু সমস্ত দুধটা টানিয়ে গিয়ে একদম ক্ষীরক্ষীর ভাব এসে গেছে। এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, খেতে অসাধারণ লাগে। তারপরে কাজুটা কিছুটা ভেঙে নিয়েছি, কিশমিশ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের গাজরের হালুয়াটা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তৈরি হয়ে গেল আমার গাজরের হালুয়া। প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।